আগস্টে দেশজুড়ে সন্ত্রাসী হামলা চালানোর লক্ষ্যে রাজধানীতে গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমন খবরে অভিযান চালিয়ে অন্তত ২২ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ। এরপর জানা যায়, তাদের প্রশিক্ষণে জড়িত রয়েছেন মেজর সাদিক নামের এক সেনা কর্মকর্তা। এমন অভিযোগে ১৭ জুলাই অভিযুক্ত সেনা কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তরা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতাও পাওয়া যায়। এবার একই অভিযোগে আটক হলেন তার স্ত্রী সুমাইয়া জাফরিন। বুধবার তাকে আটকের খবর নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপকমিশনার তালিবুর রহমান। জানা গেছে, রাজধানীর একটি কনভেনশন সেন্টারে আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার সময় সুমাইয়া জাফরিন তার স্বামী মেজর সাদিকের সঙ্গে অংশ নিতেন। বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকে তাকে খুঁজছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ ঘটনায় রাজধানীর ভাটারা থানায় একটি মামলা করেছে পুলিশ। এদিকে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগের নাশকতার পায়তারা প্রতিহত করতে দেশজুড়ে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা চালু করেছে অন্তর্বর্তী সরকার। এছাড়াও আগস্টের শুরুর ১০ দিনে যে কোনো সময় হামলা হতে পারে এমন আশঙ্কায় নাগরিকদের সাবধানতা অবলম্বন করতে আহ্বান জানায় প্রশাসন। এখন পর্যন্ত কোথাও অপ্রীতিকর ঘটনা না ঘটলেও রাজধানীর পয়েন্টে পয়েন্টে কড়া নজরদারি চালাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Ashraful Islam, Jugantor news.